Hello friends, good morning, welcome back to my channel Shebane vlogs. আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। এই যে গাছে ফুলগুলো দেখছো, এগুলো আমার নিজে হাতে তৈরি, মানে নিজের হাতে গাছ লাগিয়ে ফুল ফুটেছে। তো কিছু জিনিস নিজে হাতে তৈরি করলে কি ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, সকালের কাজগুলো গুছিয়ে নিই। সকালবেলা উঠেই মেয়েদের প্রথম কাজ থাকে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, আরও বিভিন্ন ধরনের কাজ, বাসন মাজা, তো এগুলো সব কমপ্লিট করে নিয়েছি। তো এদিকে দেখছো গাবলা ভর্তি সবজি, আর এদিকে দিদা কাটছে সবজি। কেন কাটছে, কী জন্য, সব বৃত্তান্ত এই ভিডিওর মাধ্যমে বলবো। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল।
এসেছিলাম একটু মাঠে ভিডিও করব বলে, একটু রিলস করব বলে। তো জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর দেখো সারা মাঠ একদম শুকিয়ে, মানে জল হয়েছিল তো শুকিয়ে কিচ্ছু নেই, কোনো মাঠে কোনো সবজি নেই, কোনো চাষ নেই, শুধু ধুধু মাঠ। আর এখন মাঠে চাষ হচ্ছে, সামনেই শীত পড়ে গেছে, তো সর্ষে হয়তো সবাই লাগাবে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই বলো। আর আমাকে রিলসের জন্য সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে ভুলো না, কমেন্ট করতে ভুলো না আর কি। <laughs> যাই হোক, তো টাটা।
তো যাই হোক বন্ধুরা, সারাদিন তো এইভাবেই কাটলো, কিন্তু আজকে হচ্ছে কার্তিক পুজো, তোমরা সবাই জানো। তো এটা হচ্ছে কালকের ভিডিও, আজকে তো এডিট করে তবে ছাড়তে হবে ভিডিওটা, তার জন্য একটু লেট হয়ে গেল। তোমরা কিছু মনে করো না, কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করো। তো যাই হোক, আজকে কার্তিক কার কার বাড়িতে ফেলেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার কাকির বাড়িতে এই যে কার্তিক পুজো হচ্ছে, কার্তিক ফেলেছিল বাড়িতে, তো তার জন্য। তো এটা কার্তিক ফেলেনি আর কি, ট্রেনের থেকেই একজন উপহার দিয়েছে। তো যতই হোক দিয়েছে যখন, তার তো পুজো করতেই হবে, তো সেই জন্যই এই যে পুজোটা হচ্ছে। আর সব বন্ধুদের আমন্ত্রণ রইল এই পুজোতে প্রসাদ খেতে আসার। আর একটা কথা, কার্তিক পুজো তো দিনের দিন হয় আর কি, খুব একটা গোছানো গোছানো থাকে না, তো যতটুকু সম্ভব সেভাবেই পুজোটা করা হয়েছিল। কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু। আর রাত্রের মেনু হচ্ছে এই যে।
বন্ধুরা এই দেখো আমার দিদা এখন ওই কার্তিক পুজোর রান্না করছে। তো খিচুড়িটা এখনো রান্না হয়নি, সবে তরকারিটা বসিয়েছে। তো এই যে মশলা টশলা সব রেডি, আর এই যে চাল ঠাল সব রেডি আছে। তো এরপরে হচ্ছে খিচুড়ি হবে।
তখন আবার আসবি।
তখন মা চা নিয়ে চলে এসছে। আমার দিদা এই যে খিচুড়িটা রান্না হয়নি এখনো, তরকারি রান্না করছে, ঠিক আছে। এটা হচ্ছে আবার এদিকে টেস্ট করার জন্য তুলে দিয়েছে।
তো সবজিটা যখন রান্না হয়েছিল তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু খিচুড়িটা যখন রান্না করছে তখন আমি ছিলাম না, তো ওই জন্য আর কি তোমাদেরকে শেয়ার করা হয়নি খিচুড়িটা কীভাবে রান্না করছে। তো এই যে হচ্ছে ফাইনাল লুক। তো যাই হোক বন্ধুরা, খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে পুজো। তো যাই হোক, সবাই বলো একবার জয় কার্তিক বাবার জয়। তো যাই হোক, সবার ঘরে কার্তিক আসুক সেই শুভকামনা করি সবার জন্য। আর এই যে প্রসাদ সাজিয়েছে সবাইকে দেওয়ার জন্য।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।